কি বলবো?
বলো কি বলবা, তোমার নাম কি? বলবা না? তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার জন্য খুব খুশির দিন। আমি আজকে যাচ্ছি বাড়ি। আমি টানা সাত দিন ডিউটি করলাম, আজকে যাব বাড়ি। তো কিভাবে বাড়ি যাব? আমার বাড়ি এখান থেকে সত্তর কিলোমিটার দূর, আর আমি নিয়ে এসেছি বাইক। এবার বাইকে যাব, আপনাদের সাথে সমস্ত ভ্লগগুলো আমি শেয়ার করব, তো ভ্লগটাতে সঙ্গে থাকুন। তো ফাইনালি বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর আজকে আছে ওয়েদারটা মিষ্টি ওয়েদার, মেঘলা ওয়েদার। দেখুন মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, এমনকি বাড়ি যেতে যেতে আমি ভিজেও যেতে পারি। যদি ভিজে যাই তাহলে আপনাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করব। তো যেরকমটা আমি একটু আগে বললাম যে মেঘ করেছে, খুব বৃষ্টি শুরু হতে পারে। তো দেখুন কতটা বৃষ্টি পড়ছে এখন, আমি বাড়ি যাব কিভাবে, ভালো বৃষ্টি পড়ছে। তবে আমার কাছে রেনকোট আছে, আমি রেনকোট পরে বাড়ি যাওয়ার চেষ্টা করব। আর এই যে দেখুন আমার গাড়িটাও এখানে ভিজছে বৃষ্টিতে। তো ফাইনালি আমি মালদা টাউন থেকে বাইরে বেরিয়ে গেলাম, আর বাইপাসের রাস্তাটা নিয়েছি, বাইপাস দিয়ে যাচ্ছি। তাও এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে গাড়ি চালানোর খুব অসুবিধা। যারা জার্নি করে, বাইক ড্রাইভ করে তাদের জানা আছে এটা। আর হেলমেটে জলগুলো এসে, বৃষ্টির ফোঁটাগুলো এসে লাগছে, তো গ্লাসে কিছু বোঝাও যাচ্ছে না। আর এটা আমি গাজল টোল প্লাজা পার করে এখানে পৌঁছেছি, এটা ফ্লাইওভার আছে। এবার গাজল ফ্লাইওভারেই আছি। এবার গাজল ক্রস করে সামসি, সামসি ক্রস করে চাঁচল। তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব আশা করি। তো আমি বাড়ি পৌঁছে গেছিলাম, বাড়ি পৌঁছে আমি রেডি হয়ে গেলাম, কারণ এখন যাব একটা নেমন্তন্ন বাড়ি। আর গাড়িটা বের করে নিলাম, গাড়ি নিয়ে চলে যাব নেমন্তন্ন বাড়ি, আমার নানির বাড়ির কাছে। এই যে এটাই হচ্ছে সেই নেমন্তন্ন বাড়ি দৌলতপুরে। একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন খেয়ে আমি চলে আসলাম আমার নানির বাড়ি আর কি। আমার নানির বাড়ির যে গ্রামে, সেই গ্রামে আমাদের নেমন্তন্ন ছিল। আর এই যে আমার ভাগ্নি কি করছে, কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ মামা? এ পড়ে যাবা, এদিকে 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 দেখি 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 কি খাচ্ছ, আমাকে একটু দিবা দিবা? এদিকে আসো, দেখো একটা কবিতা বলো তো।
কোনটা?
আতা গাছে তোতা পাখি, বলো বলো।
না।
এই যে মাইকটা দেখতে পেয়েছে, এখন মাইকটা ভাবছে যে কি বলবে মাইকে, বলো।
কি বলবো?
বলো কি বলবা? তোমার নাম কি?
বলবো
বলবা না? তোমার নাম কি বলো? আচ্ছা মামা, আতা গাছে তোতা পাখিটা বলো তো।
আচ্ছা, তারপর কি বলে ডালিম গাছ বউ এত দেখি তব কথা কোন না কেন বউ।
আর খেতে খেতে বললা তুমি?
হ্যাঁ।
এই যে আপনাদেরকে এই জিনিসটা দেখাই, এটা একটা কুঠি, আমার নানির বাড়িতে আছে এই কুঠিটা। দেখুন, এটা আগের যুগে দেখা যেত, এখন কিন্তু আর এরকম কুঠি কোথাও দেখা যায় না। দেখছেন মাটির কুঠি এটা, এই যে এখানে ধান টান রাখা হয়। এই জিনিসগুলো এখনকার জেনারেশন কেউ দেখেনি আর কি। তো আমি নেমন্তন্ন খেয়ে এসে আমার নানির বাড়িতে চলে এসেছি, আর আমি ছাদে উঠে গেছি, কারণ নানির বাড়ির ছাদ থেকে আশেপাশের জায়গাগুলো দেখতে দারুণ লাগে। আমি আপনাদেরকেও দেখাবো। এখানে দেখুন, এদিকে এত সুন্দর একটা দৃশ্য, এখানে একটা পুকুর আছে, এই যে বিশাল বড় পুকুর ওটা। এই পুকুরটার নাম হচ্ছে বাহান্ন বিঘা পুকুর। আর একটু এদিকে ক্যামেরাটা ঘোরালে দেখবেন এখানে সূর্যটা এখন অস্ত যাচ্ছে আর কি, হালকা রোদ ফুটছে। আর এইদিকে দেখুন অসাধারণ সব সুন্দর দৃশ্য এখান থেকে। মানে যেহেতু আমি একবারে তিনতলা বলতে গেলে তিনতলার উপরে আছি, সেই জন্য দেখতে খুব সুন্দর লাগছে চারদিকের দৃশ্যটা। আর গ্রামের দৃশ্য এরকমই হয়। আর একটা জিনিস, ছাদ থেকে এখানকার মসজিদটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার দৌলতপুর থেকে বেরিয়ে গেলাম আর আমার গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখনও মেঘ করেছে, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। তো ফাইনালি পৌঁছে গেলাম বাড়ি, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল, আর এখনও বৃষ্টি পড়ছে সন্ধ্যার সময়। এই যে দেখুন এখানে গরম গরম চা রেডি হয়ে গেছে, এখন চা খাবো আর ব্লগটা এডিট করব। ব্লগটা এখানেই শেষ করছি, বাই।